একটা এই দাঁড়া হয় মানে এতে আমাদের এই যে গাড়িগুলো আছে না, একটু বসলেই আর উঠতে পারছে না, চাকা ফলস হয়ে যায়।
এই যে এখন করা মুরগি বাচ্চা যেমন
এইসব চিপসগুলো দেখেছেন?
এগুলোই তো আমি অনেক লেবার কি এগুলোকে আগে ছিল।
আল্লাহ। রিজওয়ান, তুমি তো আগে ওই দূরের মালগুলো তো বইয়ে নিতে পারতে, তারপর কাছের মালগুলো তো
বালিটা ওই
ওঠার অনুমতি আছে নাকি মিস্ত্রি সাহেব? একটু ওঠা যাবে? অনুমতি থাকলে উঠবো, কিন্তু দাগ হয়ে যাবে তো।
ঠিক করে দেবো,
বুড়ো হয়ে যাচ্ছি আর কি। আজকে পুরোটা কমপ্লিট হয়ে যাবে ইঞ্জিনিয়ার সাহেব? আজকে ঢালাই পুরো কমপ্লিট হয়ে যাবে?
আশা করি সন্ধ্যার মধ্যে হয়ে যেতে পারে
ইনশাআল্লাহ। তাহলে আপনাদের কাছে মোট 8 মাস আছে। 8 মাসে আপনারা 12,000 স্কোয়ার ফুট আপনাদেরকে রেডি করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, করে দেবো
আমি প্রচার হয়তো কখনো সখনো করি, তবে আমরা প্রচারবিহীন কাজ করি। 8 মাসে এত বড় বিল্ডিং এর কাজ করা
আমরা খুব চেষ্টা করছি, খুব চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কন্ট্রাক্টর সাহেব কই? রিজন সাহেব, আগের বিল্ডিং এর ফ্লোর রেডি করতে কত সময় লাগবে?
এক মাসে।
এক মাস হয়ে যাবে মামা?
1 মাস 4 দিন সময় নেওয়া হয়েছে, 1 মাস 4 দিন।
1 মাস 4 দিন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাই সাহেব, কাজ টাজগুলো যেন ঠিকঠাক হয়।
ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে মোটামুটি ফিনিশ হয়ে যাবে।
ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে। তাহলে এমনি এমনি 12,000 স্কোয়ার ফুটের বিল্ডিং রেডি করতে কত সময় লাগে?
অ্যাকচুয়ালি লাগে 1.5 বছর তো সময় লাগে।
1.5 বছর। আপনারা 8 থেকে 9 মাসে এটাকে ফিনিশ করবেন বলছেন। চলেন ইনশাআল্লাহ। 12,000 স্কোয়ার ফুট 8 থেকে 9 মাসে করবেন ইঞ্জিনিয়ার বলছেন হিসাব।
13,000 হয়ে যাচ্ছে।
13,000 হয়ে যাচ্ছে। বাহ,
ইঞ্জিনিয়ারের ঠিক আছে, কিন্তু আসল তো যারা
বিল্ডিং এর এতে কোনো কম্প্রোমাইজ হচ্ছে না তো? মানে আবার হাই সাহেব ভালো তো
ম্যাটেরিয়াল।
সেইটা কম্প্রোমাইজটা হচ্ছে প্রথম ম্যাটেরিয়াল, তারপরে
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সবসময় আছে।
আমি দোয়া চাই আপনাদের সকলের প্রচেষ্টা, আমাদের ছেলেরা, আতিবাবু, এরা যারা আছেন, আমি দোয়া চাইছি এই সমাজের জন্য কাজ করার চেষ্টা করে যাচ্ছি আমরা। হয়তো অতটা প্রচারে আমাদের আসেনি বা মানুষ আমাদের সম্পর্কে ওই রকম ওয়াকিবহাল নয়, তবে এই স্কুল যদি আমরা তৈরি করতে পারি, আগামী প্রজন্ম একটা বড় জায়গায় পৌঁছাবে। দেখা যাক। আমাদের টিমের পক্ষ থেকে যে আমরা Syed Khaled Ali Model Madrasa CBSE বোর্ডের আন্ডারে যে এডুকেশন সিস্টেম আমরা পরিচালনা করেছি, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। আপনারা দেখছেন যে আমরা বিগত 3-3.5 মাস আগে এই বিল্ডিংয়ের বুনিয়াদ ভিত্তি দিয়েছিলাম। আজকে 4 মাস হয়নি এখনও, সেখানে আমরা এই ফার্স্ট ফ্লোর করেছি। আগামী 4-4.5 মাসের মধ্যে আমরা ইনশাআল্লাহ আমরা তো করব না, শুধু আপনাদেরকে দেখানো যে আমরা কাজ করি এবং এই কাজ আমাদের জাতির ভবিষ্যৎ গঠন করার স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে চলেছি। যেভাবে আপনারা আমাদের পাশে আছেন সেভাবে পাশে থাকুন। আপনাদের দোয়া আমাদের কাছে অনেক বড় একটি আকাঙ্ক্ষার জিনিস। আপনাদের দোয়াতে যেন আমরা সবসময় থাকি। ধন্যবাদ। কাজে আর ডিস্টার্ব করে লাভ নেই, পালিয়ে যাই। না, না, ঠিক আছে, চল। ও রিজওয়ান, ওই কিউরিং না কি বলে, পানি কিন্তু আমি কিন্তু ছাদ যেন না দেখি, মানে ঢালাই হয়ে গেলে যেন ছাদের পানি দিয়েছে, এই পানি শুকিয়ে গেছে, ছাদ বেরিয়ে গেছে, এটা যেন না হয় মামা। আমি অত বুঝিনি, পুরো একটু হাই করে হোক, যেমন করে হোক, এইটা আপনাকে বলে দিলাম, রিজওয়ানকে বুঝিয়ে দিবেন।